তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারামের ইমাম। তার কণ্ঠে কেঁদেছে লক্ষ মুসলমানের হৃদয়। কিন্তু আজ সেই মানুষটিকেই অনেকে বলেন বিতর্কের কেন্দ্রবিন্দু। তিনি হলেন Sheikh Adel Al Kalbani. ১৯৫৯ সালে মক্কায় জন্ম নেওয়া কালবানি মূলত আফ্রিকান বংশোদ্ভূত এক সৌদি নাগরিক। ২০০৮ সালে তিনি হন কাবা শরীফের ইমাম, ইসলামী জগতের সবচেয়ে মর্যাদাপূর্ণ পদগুলোর একটি। তার গম্ভীর, হৃদয়স্পর্শী তেলাওয়াত তাকে বিশ্বজুড়ে জনপ্রিয় করে তোলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শেখ কালবানি আলোচনায় আসেন এক ভিন্ন কারণে। তিনি প্রকাশ্যে বলেন, সঙ্গীত সবসময় হারাম নয়, বরং নির্ভর করে এর ব্যবহার ও উদ্দেশ্যের ওপর। এই এক মন্তব্যেই উত্তাল হয়ে ওঠে সৌদি আরবের রক্ষণশীল আলেম সমাজ। কেউ তাকে অভিযুক্ত করেন ইসলামকে হালকা করে দেখানোর জন্য। আবার অনেকে বলেন তিনি ছিলেন একজন বাস্তববাদী আলেম, যিনি সময়ের সঙ্গে ধর্মকে মানিয়ে নিতে চেয়েছেন। শেখ কালবানির জীবনযাপনও ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। অনেক সময় তাকে দেখা গেছে আধুনিক পোশাকে, সানগ্লাস পরে বা গাড়ির রেসিং ট্র্যাকে। একজন সাবেক হারাম ইমামের এমন জীবনধারা অনেককে অবাক করেছে। কেউ বলেছে তিনি সীমা ছাড়িয়েছেন, আবার কেউ বলেছেন তিনি প্রমাণ করেছেন ইসলাম কেবল মসজিদের ভেতরেই সীমাবদ্ধ নয়। শেখ কালবানি শুধু ব্যক্তিগত মতেই সাহসী ছিলেন না, সমাজ নিয়েও খোলামেলা মত দিতেন। তিনি বলেছেন, সৌদি সমাজের কিছু ধর্মীয় দৃষ্টিভঙ্গি অতিরিক্ত কঠোর। নারীদের অধিকার, বিনোদন ও সামাজিক সংস্কারে সরকারের ভিশন ২০৩০-এর অনেক পদক্ষেপকেও তিনি প্রকাশ্যে সমর্থন করেছেন। একজন ইমাম হিসেবে তিনি যেমন শ্রদ্ধার প্রতীক, তেমনি একজন চিন্তাবিদ হিসেবেও রয়ে গেছেন বিতর্কের কেন্দ্রে। Sheikh Adel Al Kalbani এক নাম যিনি আমাদের শেখান, বিশ্বাসের পথ যতই গভীর হোক, চিন্তার দরজা সবসময় খোলা থাকা উচিত।